গতকালকে বিকালে যে বন্যাটা হয়, অর্থাৎ আঠাশ তারিখে, আঠাশে এপ্রিল যে বন্যাটা হয়, বিকালবেলা বাজার থেকে আসার সময় রাস্তার পাশে একটা পাখিকে দেখতে পাই খুবই মর্মান্তিক অবস্থায়, মানে একদম কাদার নিচে পড়ে গেছে এরকম একটা অবস্থা, বাঁচবে না এরকম মনে হচ্ছিল। পরবর্তীতে আমি পাখিটাকে বাসায় নিয়ে আসি, বাসায় নিয়ে এসে গোসল করাই, এই যে গোসল করাচ্ছি। বাট আমি কিন্তু এই পাখি টাখির বিষয়ে এক্সপার্ট না, যার জন্য আমি এইভাবেই গোসল করাই ওকে। প্রথমে গোসল করানোর পরে ভালো করে গামছা দিয়ে শরীরটাকে মুছে নেই যাতে ঠান্ডা না লাগে। তারপরে আমি ওকে গামছার মধ্যে মুড়িয়ে রেখে দিব যাতে শরীরটা গরম হয়ে যায়। অনেকক্ষণ গামছার ভিতরে মুড়িয়ে রাখার পরে যখন দেখি যে ওর শরীরটা এখনো গরম হয় না, ও প্রচুর পরিমাণে দুর্বল আছে, তখন এই উনুনে আগুন ছিল, অর্থাৎ চুলায় আগুন ছিল, সেখান থেকে গামছাটাকে ছেঁকে তার মধ্যে ওকে রাখতেছিলাম যাতে ওর শরীরটা তাড়াতাড়ি গরম হয়ে যায় আর কি, যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। পাখিটা ছিল সম্ভবত টুনটুনি পাখি। আমি অবশ্য চিনতে পারিনি যে পাখিটা কি পাখি ছিল, কারণ আমি পশু পাখি প্রচুর পরিমাণে পছন্দ করলেও আমি তেমন একটা ওদের নাম জানি না, বলতেও পারি না যে কোনটা কি পাখি। উনুনের আগুন থেকে সেক দেওয়ার পরে ও অনেকটাই চাঙ্গা হয়ে যায়, তখন মানে শ্বাস করছিল। ও যখন ওকে তুইলা আনি তখন ওর চোখটা সম্পূর্ণ বন্ধ ছিল, মানে ওর চোখ মেলতে পারতেছিল না, আর শরীরে এত পরিমাণ কাদা জমছে যে মানে ওর পরিস্থিতি একদমই খারাপ হয়ে গেছিল। ও সম্পূর্ণ সুস্থ হতে হতে প্রায় রাত হয়ে যায়। পরবর্তী রাতে ওকে একটা খাড়ইয়ের মধ্যে রাইখা মানে গামছা দিয়ে ঢেকে রাখছি যাতে শরীরটা গরম থাকে, সারা রাত ঠিকঠাক মতো ঘুমাইতে পারে। সকালবেলা উঠে পাখিটাকে নিয়ে আসছি, ওকে ছেড়ে দিব। ও হাতের মধ্যে ঘুম পড়ছে। ওর এই চোখটায় এই চোখটা একটু সমস্যা হয়েছে কিসের জন্য বলতে পারি না, কিন্তু এই চোখটা ঠিক আছে, তারপর ও চোখ বুজে রয়েছে। আর পাখিটারে ঠিক পাইছিলাম ওই জায়গায়, এখন আমি এই জায়গায় ছেড়ে দিব। মনে হচ্ছিল যে ওর বাড়িটা আশেপাশেই হবে। আর কালকে বিকালবেলায় ছেড়ে দিতে চাইছিলাম, কিন্তু ছাড়ি নাই, কি মনে হয়েছে জানি না, বাট রাত্রে আরো অনেক জোরালো ঝড় হয়েছে, ও বাঁচতে পারতো না। পাখিটাকে পাইছিলাম ঠিক এই জায়গায়, তো আমি এইখান থেকে ছেড়ে দিব, দেখি ও কোথায় যায়। দে উড়াল দে, উড়াল দিয়ে চলে গেছে। অবশেষে পাখিটারে বাঁচাই দিতে আমি সক্ষম হয়েছি। আমি ভাবি নাই যে ও বাঁচবে, আর আমি যেহেতু এই বিষয়ে এক্সপার্ট না। আর এই যে ভিডিও করার মূল উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে, আমি ভিডিও করতে চাইনি একবার, কিন্তু মূল উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে এই সকল ভিডিও দেখে মানুষ ইন্সপায়ার হয়। হয়তো আমিও অনেক এরকম ভিডিও দেখছি, হয়তো কালকেও আমি পাখিটাকে এড়াই যেতে পারতাম, কিন্তু আমি এড়াই যাই নাই, কারণ আমার বিষয়টা দেখে ভালো লাগে যে একে অন্যের সাহায্য করা, যার জন্য আমি সাহায্য করছি। আর আশা করি এই ভিডিওটা দেখে অনেকে ইন্সপায়ার হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।